আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে।
আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় দর্শক, ফিলিস্তিনি শরণার্থী 1948 সন। ফিলিস্তিনি শরণার্থী হল সেই সব মানুষ যারা 1948 সনে আরব ইসরায়েলি সংঘাতের ফলে তাদের ঘরবাড়ি এবং জীবিকা উভয় হারিয়েছিল এবং 1967 সনের 6 দিনের যুদ্ধ। 1949 সনে ইসরায়েল থেকে বহিষ্কৃত বা পালিয়ে আসা ফিলিস্তিনের সংখ্যা ছিল 7,11,000। সমস্ত শরণার্থীর শুধুমাত্র ফিলিস্তিনি শরণার্থী নয়, বংশধরদেরও জাতিসংঘ শরণার্থী বলে মনে করে। 2010 সনের হিসাব অনুযায়ী 4.7 মিলিয়ন ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। 1967 সনে আরব ইসরায়েলি যুদ্ধের সময় 3,50,000 থেকে 4 লক্ষ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল। শরণার্থীর এক তৃতীয়াংশ জর্দান, লেবানন, সিরিয়া, পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় স্বীকৃত শরণার্থী শিবিরে বাস করে। বাকিরা এই আয়োজক দেশগুলির শহর ও শহরে এবং তার আশপাশে বাস করে। বেশিরভাগ ফিলিস্তিনি শরণার্থী ইসরায়েলের বাইরে জন্মগ্রহণ করেছিল এবং ঐতিহাসিক ফিলিস্তিনের কোনো অংশে তাদের বসবাসের অনুমতি নেই। 1968 সন থেকে ইসরায়েল ফিলিস্তিনি শরণার্থীর প্রত্যাবর্তন বন্ধ করে দিয়েছে এবং সীমিত ক্ষেত্রে ছাড়া তাদের প্রত্যাবর্তনের অনুমতি দেয় এমন কোনো বসতি স্থাপন প্রত্যাখ্যান করেছে। মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র এবং জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাবে 194 এর ভিত্তিতে ফিলিস্তিনিরা 1948 এবং 1967 সনে নির্বাসনে পাঠানোর আগে যেখানে তারা বাস করত সেখানে শরণার্থীদের ফিরে যাওয়ার অধিকার দাবি করে। আরাফাত নিজে ক্যাম্প ডেভিড আর আমেরিকা এবং ইসরায়েলি কথোপকথকদের বরাবর আশ্বস্ত করেছিলেন যে তিনি মূলত বাস্তবে প্রত্যাবর্তনের পূর্ণ অধিকারের চেয়ে প্রত্যাবর্তনের অধিকার নীতি গ্রহণ করার চেষ্টা করছেন। ফিলিস্তিন এবং আন্তর্জাতিক লেখকরা বিভিন্ন কারণে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকারকে ন্যায্যতা দিয়েছে। পেত্র নিউ হিস্টোরিয়ান এ অন্তর্ভুক্ত বেশ কয়েকজন পণ্ডিত যুক্তি দেন যে ফিলিস্তিনি শরণার্থী হাগানা। সম্মানিত সুধী, ফিলিস্তিনে 1936 থেকে 1939 সনে আরব বিদ্রোহ। 1930-এর দশকের গোড়ার দিকে ফিলিস্তিনে আরব জাতি সংগ্রাম মধ্যপ্রাচ্যের অনেক আরব জাতীয়তাবাদী জঙ্গিদের আকৃষ্ট করেছিল, যেমন সিরিয়া থেকে শেখ ইজ্জত আদ-দিন আল কাসাম, যিনি ব্ল্যাক হ্যান্ড জঙ্গি গোষ্ঠী প্রতিষ্ঠা করেছিলেন এবং ফিলিস্তিনে 1936 থেকে 1939 সনে আরব বিদ্রোহের জন্য ভিত্তি প্রস্তুত করেছিলেন। 1935 সনের শেষের দিকে ব্রিটিশদের হাতে আল কাসামের মৃত্যুর পর 1936 সনে উত্তেজনা শুরু হয় আরব সাধারণ ধর্মঘট এবং সাধারণ বয়কটের মাধ্যমে। ধর্মঘটটি শীঘ্রই সহিংসতা পরিণত হয় এবং ব্রিটিশরা ইহুদি সেটেলমেন্টের পুলিশ, ইহুদি সুপার নিউমারারি পুলিশ এবং স্পেশাল নাইট স্কোয়াডের সহায়তায় আরব বিদ্রোহ রক্তাক্ত দমন করেন। বিদ্রোহ দমনের ফলে প্রাপ্তবয়স্ক পুরুষের সংখ্যা কমপক্ষে 10% নিহত, আহত, কারারুদ্ধ বা নির্যাতিত হবে। আরব নেতৃত্বের বেশিরভাগ অংশকে বহিষ্কার এবং অর্থনৈতিক দুর্বলতার মধ্যে ফিলিস্তিনিরা ক্রমবর্ধমান ইহুদিবাদী আন্দোলনের মুখোমুখি হতে লড়াই করবে। বিদ্রোহের সাথে জড়িত খরচ এবং ঝুঁকি এবং চলমান আন্তঃসাম্প্রদায়িক সংঘাতের ফলে এই অঞ্চলে ব্রিটিশ নীতির পরিবর্তন আসে এবং পিল কমিশন নিয়োগ করা হয়, যা একটি ছোট ইহুদি দেশ গঠনের সুপারিশ করে, যা দুই প্রধান ইহুদি নেতা চেইম ওয়েজম্যান এবং ডেভিড বেন গুরিয়ন এই ভিত্তিতে গ্রহণ করেন যে এটি পরবর্তী সম্প্রদায়ের অনুমতি দেবে। 1939 সনের পরবর্তী শ্বেতপত্র, যা একটি ইহুদি রাষ্ট্রকে প্রত্যাখ্যান করে এবং এই অঞ্চলে ইহুদি অধিবাসী সীমিত করার চেষ্টা করে। ব্রিটিশ কর্তৃপক্ষ এবং ইহুদি আন্দোলনের মধ্যে সম্পর্কের ভাঙ্গন তৈরি হয়। প্রিয় দর্শক, ফিলিস্তিনি হাইফা বন্দরে 1940 থেকে 1947 সন পর্যন্ত সহিংসতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু পর্যন্ত বিক্ষিপ্তভাবে অব্যাহত থাকা এই সহিংসতা আরব পক্ষের প্রায় 5000 এবং ব্রিটিশ ও ইহুদি পক্ষের মোট 700 জন নিহত হওয়ার মধ্যে দিয়ে শেষ হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে বাধ্যতামূলক প্যালেস্টাইন পরিস্থিতি শান্ত হয়ে যায়। এটি নাশাশিবি বংশের নেতৃত্বে ফিলিস্তিনি আরবদের মধ্যে আরও মধ্যপন্থী অবস্থানের দিকে ঝুঁকতে সাহায্য করে এবং এমনকি ব্রিটিশ কমান্ডের অধীনে ইহুদি আরব প্যালেস্টাইন রেজিমেন্ট প্রতিষ্ঠা করে, যা উত্তর আফ্রিকায় জার্মানদের সাথে লড়াই করে। তবে আল হুসেইনির আরও উগ্র নির্বাসিত অংশটি নাৎসি জার্মানির সাথে সহযোগিতা করার প্রবণতা দেখায় এবং সমগ্র আরব বিশ্বে নাৎসিপন্থী প্রচারণা ষড়যন্ত্র প্রচেষ্টার অংশগ্রহণ করে। ইরাকে আরব জাতীয়তাবাদের পরাজয় এবং পরবর্তীতে নাৎসি অধিকৃত ইউরোপ আল হুসেইনি হস্তান্তর ফিলিস্তিনদের মাঠে পর্যায়ে অভিযানের বিষয়ে তার হাত বন্ধ করে দেয়, যদিও তিনি নিয়মিতভাবে ইতালীয় এবং জার্মানদের তেল আবিবে বোমা হামলা চালানোর দাবি করেন। ইহুদি সংস্থা প্যালেস্টাইন এবং প্যালেস্টাইন জাতীয় প্রতিরক্ষা দল প্যালেস্টাইন ইহুদি ও আরব যুবকদের ব্রিটিশ সেনাবাহিনীতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগদানের আহ্বান জানান। যুদ্ধের সময় 30,000 ফিলিস্তিনি ইহুদি এবং 12,000 ফিলিস্তিনি আরব ব্রিটিশ সশস্ত্র বাহিনীতে তালিকাভুক্ত হয়, যখন 1944 সনে একটি ইহুদি ব্রিগেড তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে ইউরোপ থেকে হোলোকাস্ট থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের ভাগ্য নিয়ে সংকটের ফলে ইশুভ এবং ম্যান্ডেট কর্তৃপক্ষের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেয়। 1944 সন থেকে ইহুদি গোষ্ঠীগুলি ব্রিটিশদের বিরুদ্ধে সামরিক ধাঁচে অভিযান পরিচালনা শুরু করে, যার লক্ষ্য ছিল গ্রেট ব্রিটেনকে একটি ইহুদি রাষ্ট্র গঠনে রাজি করানো। এর পরিণতি হয় বাধ্যতামূলক ফিলিস্তিনি ইহুদি বিদ্রোহে ব্রিটিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে ইহুদিবাদী আধা সামরিক প্রতিরোধ অভিযান অব্যাহত রাখার ফলে ইহুদি শরণার্থীদের অবৈধ অভিবাসন বৃদ্ধি এবং 1947 সনে জাতিসংঘের বিভাজনের ফলে ব্রিটিশরা ফিলিস্তিন থেকে প্রত্যাহার করে নেয়। 14 দশক ইসরায়েল ফিলিস্তিনি বিবাদের সম্পূর্ণ ইতিহাস পর্ব 2 এই ছিল আজকের পর্বের মূল বিষয়বস্তু। ইসরায়েল ফিলিস্তিনি বিবাদের সম্পূর্ণ ইতিহাস পর্ব 3 দেখার জন্য আপনিও আমন্ত্রিত। এখানে বিদায় নিচ্ছি। RS TV-র সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।